2023 পঞ্চায়েত ইলেকশনের বকেয়া বিলের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে।
গত পঞ্চায়েত নির্বাচনে পরিবহন ব্যবস্থায় সহযোগিতা করেও কোনো টাকা পাওয়া যায়নি। তাই এবার নির্বাচনের আগে বকেয়া টাকা না পাওয়া গেলে নির্বাচনের কাজে পরিবহন ব্যবস্থায় কোনোভাবেই সহযোগিতা করা হবে না, দেওয়া হবে না ছোট গাড়ি, বাস বা অন্যান্য যাত্রীবাহী গাড়ি। এমনই হুঁশিয়ারি দিয়ে ঘাটাল মহকুমা শাসকের কার্যালয় চত্বরে আঞ্চলিক পরিবহন আধিকারিকের দফতরের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হল বাস মালিক অ্যাসোসিয়েশনের সদস্যরা। সংগঠনের বক্তব্য, বিগত ২০২৩ সালের পঞ্চায়েত নির্বাচনে পরিবহনের জন্য ছোট গাড়ি এবং বাস দিয়ে কোনো রকম আর্থিক সহযোগিতা পায়নি তারা। প্রায় ৯ লক্ষ টাকা বকেয়া রয়েছে। তাই আগামী ২০ মে আরামবাগ লোকসভা নির্বাচনের দিন রয়েছে, তার আগে প্রাপ্য বকেয়া টাকা না পেলে কোনোভাবেই সাহায্য করা হবে না। এদিন ঘাটাল মহকুমা শাসকের কার্যালয় চত্বরে থাকা ARTO ঘাটাল অফিসের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হয় ঘাটাল মহকুমা বাস ওনার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা। আগামী ২০ মে আরামবাগ ও ২৫ মে ঘাটাল লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ রয়েছে। এবারও ভোটের কাজে পরিবহন হিসাবে বাস ব্যবহার করা হবে, কিন্তু বকেয়া টাকা না মেটানো হলে সংগঠনের জেলা নেতৃত্বের নির্দেশ মতো তারা আরও বড় আন্দোলনে নামবেন বলে জানালেন ঘাটাল মহকুমা বাস ওনার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহনচন্দ্র বাগ। যদিও এই প্রসঙ্গে মহকুমা শাসক কোনো রকম মন্তব্য করতে রাজি হননি।
আমাদের পঞ্চায়েত ইলেকশনে যে গাড়িগুলো দেওয়া হয়েছিল সেই গাড়িগুলোর পেমেন্ট এখনও আমরা পাইনি, যার জন্যে আজকে আমাদের এই অবস্থা। আমরা এই ব্যাপারটা নিয়ে জেলা স্তরে নিয়ামক মাইতির সহযোগিতায় আমরাও ডেপুটেশন দিয়েছিলাম গত পরশু দিন। ADM জিকেও বলেছিলাম, তিনি বললেন যে টাকাটা আমরা খুব তাড়াতাড়ি পেমেন্ট করে দেবো, কিন্তু যেহেতু আমাদের অ্যাকাউন্টে এখনও টাকাটা ঢুকেনি, আমরা এখনও অন্ধকারে আছি। আগামী দিনে যদি টাকা না দেয় তাহলে আমরাও আমাদের যে আন্দোলন আমরা জেলার সঙ্গে আলোচনা করে যে ডাইরেকশন দেবেন সেরকমভাবে আন্দোলনের পথে আমরা নামতে বাধ্য। ভোটে এটা তো আমি বলতে পারবো না গাড়ি দেবো না বলে, আমাদের ডাইরেকশন যেমন দিবেন জেলা স্তর থেকে সেইভাবেই আমরা হাঁটব।
ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।